আগামীকালকে ভয়েস পাবলিক স্কুলে ক্লাস 11-এ ভর্তির পরীক্ষা হবে। ক্লাস 11-এ সায়েন্স এবং আর্টস এবং যে রয়েছে বাণিজ্য বিভাগ, এখানে তিনটে বিভাগে পরীক্ষা হবে 11-এ ভর্তির জন্য। তো যারা যারা পরীক্ষা দিতে চাও, তারা তারা যদি ফর্ম ফিল আপ না করো, ইনস্ট্যান্ট সেখানে গিয়েও ফর্ম ফিল আপ করে তুমি পরীক্ষা দিতে পারবে। এর জন্য বিভিন্ন পরীক্ষা কেন্দ্র রয়েছে এবং পরীক্ষা কেন্দ্রের কোড রয়েছে, পরীক্ষা কেন্দ্রের ঠিকানা রয়েছে এবং পরীক্ষা কেন্দ্রের যোগাযোগ ব্যবস্থার নাম্বারও আমি লিপিবদ্ধ করেছি। তো যারা যারা আগামীকালকে ক্লাস 10 থেকে 11-এ পরীক্ষা দিতে চাইছো একাদশ শ্রেণীতে ভয়েস পাবলিক স্কুলে ভর্তির জন্য, তো তারা তারা এই ঠিকানাটি দেখে নিতে পারো এবং তোমরা সেখানে গিয়ে পরীক্ষা দিতে পারো। তো চলো দেখে নিই পরীক্ষা দেওয়ার জন্য। সর্বপ্রথমে রয়েছে ভয়েস নিট কোচিং ক্যাম্পাস, রয়েছে সায়েন্স সিটি, উত্তর 55 গ্রাম, কলকাতাতে। এ রয়েছে পঞ্চমী হাই মাদ্রাসা, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। বেঙ্গল একাডেমি গার্লস মিশন রয়েছে চাঁদপুর, দেগঙ্গা, বড়াচাপা রয়েছে উত্তর 24 পরগনাতে। ভয়েস পাবলিক স্কুল মঙ্গনজন, কেটলিবাড়ি, মুর্শিদাবাদে আছে। ভয়েস পাবলিক স্কুল ঔরঙ্গাবাদ, সাবঘাটি, সুতি, মুর্শিদাবাদে রয়েছে। বেনিয়াগ্রাম অঙ্কুর শিক্ষা নিকেতন, বেনিয়াগ্রাম, ফারাক্কা, মুর্শিদাবাদে এটি আছে। প্রয়োজনে পাশে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে আপনারা কল করে নিতে পারেন কোনো রকম তথ্য জানার জন্য। তো আজকে আপনারা যদি দিতে চান বা আপনার সন্তানরা দিতে চাই বা তোমরা যদি দিতে চাও, তাহলে তোমরা ফর্ম ফিল আপ না করলেও ইনস্ট্যান্ট সেখানে গিয়েও ফর্ম ফিল আপ করতে পারবে। ভয়েস পাবলিক স্কুল বাগপাড়া রয়েছে মুর্শিদাবাদে। বেঙ্গল কলেজ অফ এডুকেশন, দক্ষিণ গ্রাম, পলসন্ডা, নবগ্রাম, মুর্শিদাবাদে। ডিজিটাল প্রিয়া একাডেমি রয়েছে ফতেপুর, চিন্তামণি, লালগোলা, মুর্শিদাবাদে। ভগবানগোলা বালিকা বিদ্যালয় রয়েছে ভগবানগোলা, মুর্শিদাবাদে। রয়েছে সরলপুর হাই স্কুল রয়েছে শেরপুর, মুর্শিদাবাদে। পুরন্দরপুর হাই মাদ্রাসা পুরন্দরপুরে। ভয়েস পাবলিক স্কুল সালার। কুলি চৌরাঙ্গা সাধারণ বিদ্যাপীঠ রয়েছে কুলি চৌরাঙ্গা, মুর্শিদাবাদ। এখানে এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারের যে কোনো একটাতে আপনারা কল করে নেবেন। এরপর রয়েছে voice public school Amtala model school Amtala. যারা যারা নওদা থানার আন্ডারে পরীক্ষা দিতে চান, তারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভয়েস পাবলিক স্কুল ঝুনকা বেলডাঙ্গা মুর্শিদাবাদে হবে। ভয়েস পাবলিক স্কুল ছেতিয়ানি রেজিনগর মুর্শিদাবাদে একটি রয়েছে। আল হাবিব মিশনারি স্কুল ধুবুলিয়া নদিয়াতে আছে। ইসলামগঞ্জ হাই মাদ্রাসা ইসলামগঞ্জ চাপড়া নদিয়াতে হবে। পলসন্ডা হাই স্কুলে রয়েছে। রসুলুল্লাহ হাই স্কুলে রয়েছে। বর্ধমান হাই মাদ্রাসা রয়েছে কেশবগঞ্জি বর্ধমান রয়েছে। পূর্ব বর্ধমানের কান্দারা জ্ঞানদা স্মৃতি উচ্চ বিদ্যালয়। Voice public school Lohapur block hospital বীরভূমে রয়েছে। রামপুরহাট হাই স্কুল রামপুরহাট বীরভূমে রয়েছে। কবি নজরুল কলেজ মুরারই বীরভূমে রয়েছে। এরপর রয়েছে ভয়েস পাবলিক স্কুল লক্ষ্মীপুর মালদাতে রয়েছে। নয়মৌজা হাই স্কুল সুজাপুর মালদাতে আছে। মোহাম্মদিয়া হাই মাদ্রাসা পূর্ব বাহাদুরপুর কালিয়াচক মালদাতে আছে। শাহরগাছি MNH high school Chanchal মালদাতে আছে। কিরণবালা বালিকা বিদ্যালয় রয়েছে হরিশ্চন্দ্রপুর মালদাতে আছে। তো যারা যারা আগামীকালকে পরীক্ষা দিতে চান বা দিতে চাও, তোমরা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারো। 200 বিঘি প্রাথমিক বিদ্যালয় রয়েছে 200 বিঘি কালিয়াচক 3 মালদাতে। নারায়ণগঞ্জ হাই স্কুল রয়েছে এখানে, রয়েছে চাচন হাই স্কুল, রয়েছে নাহিট হাই স্কুল, নাহিট হাই স্কুল উত্তর নাহিট কুশমন্ডি দক্ষিণ দিনাজপুরে রয়েছে। এরপর রয়েছে ভয়েস পাবলিক স্কুল পাতনৌর দোমোহনা উত্তর দিনাজপুরে। ইতাহার গার্লস হাই স্কুল ইতাহার উত্তর দিনাজপুরে আছে। দাসপাড়া হাই স্কুল দাসপাড়া চোপড়া উত্তর দিনাজপুরে আছে। শীর্ষি হাই মাদ্রাসা চাকুলিয়া উত্তর দিনাজপুরে এবং শীতগ্রাম বিদ্যাভবন হাই স্কুল রয়েছে শীতগ্রাম পানিশালাহাট উত্তর দিনাজপুর এবং দেদারপাড় হাই মাদ্রাসা দেদারপাড় তুফানগঞ্জ কোচবিহারে এবং কাউয়াখালী জুনিয়র হাই স্কুল মাটিগাড়া দার্জিলিংয়ে রয়েছে। উক্ত নাম্বারগুলো পাশে দেওয়া আছে, কোনো রকম অসুবিধা হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আগামীকালকে ভয়েস পাবলিক স্কুলে যারা যারা পরীক্ষা দিতে চায় তারা তারা এইখানে দেওয়া ঠিকানাতে গিয়ে তারা তারা যদি বুঝতে না পারে তাহলে পাশের দেওয়া নাম্বারে কল করে সরাসরি তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপের মাধ্যমে। যদি কোনো রকম তথ্য আরও জানার থাকে তো অবশ্যই আমাকে 8653303053 এই নাম্বারে আমাকে কল করতে পারো। কল যদি না লাগে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করা যেতে পারে কোনো রকম ইনফরমেশন জানার জন্য। তো ধন্যবাদ সকলকে, দেখা।